একটি কোম্পানির ইন্টারভিউ চলছিল।
যাই ইন্টারভিউটা দিয়ে আসি, আল্লাহ ভরসা।
আপনি তাহলে ইন্টারভিউ দিতে এসেছেন, বসুন। আপনার নিজের পরিচয় দিন।
আমি মিসেস আলো হাসান, আমি এমবিএ করছি। আমি খুব কর্মঠ, দায়িত্বশীল। আমি সময়ের কাজ সময়মতো করতে পারি। আমি টিম মেম্বার হিসাবেও কাজ করতে পারব, প্রয়োজনে টিমকে লিডও দিতে পারব।
এই চাকরির জন্য আপনি কত বেতন আশা করছেন?
অন্তত চল্লিশ হাজার টাকা।
একটু বেশি এক্সপেক্ট করে ফেললেন না? আচ্ছা বলুন তো, কোন খেলার জন্য বেশি বুদ্ধি খাটাতে হয়?
দাবা খেলতে।
দাবা তো খুব মজার খেলা। বলুন তো, দাবার কোন গুটিটি আপনার সবচেয়ে প্রিয়?
অজির।
কেন? আমার তো মনে হয় ঘোড়ার চাল সবচেয়ে অনন্য।
হ্যাঁ, ঘোড়ার চাল আকর্ষণীয়, কিন্তু অজিরের মধ্যে সব গুণ রয়েছে। সে তির্যক চলতে পারে, সরাসরি এগোতে পারে এবং প্রয়োজনে রাজার ঢাল হয়ে যায়।
তাহলে রাজাকে আপনি কেমন দেখেন?
দাবার খেলায় আমি রাজাকে সবচেয়ে দুর্বল মনে করি। সে নিজেকে রক্ষা করার জন্য মাত্র একটি পদক্ষেপ নিতে পারে, যখন অজির তার চারপাশে সব দিক থেকে রক্ষা করে।
তাহলে আপনি নিজেকে দাবার কোন গুটির সঙ্গে তুলনা করবেন?
রাজা।
কিন্তু আপনি তো রাজাকে দুর্বল বলেছিলেন, তাহলে নিজেকে কেন রাজা বলছেন?
কারণ আমি একজন রাজা, আর আমার অজির ছিল আমার স্বামী। তিনি আমাকে সবসময় রক্ষা করতেন, কিন্তু এখন তিনি আর আমাদের মাঝে নেই।
তাহলে আপনি এই চাকরি কেন করতে চান?
কারণ আমার অজির চলে যাওয়ার পর এখন আমাকে নিজেই অজির হয়ে আমার সন্তানদের ও পরিবারের দায়িত্ব নিতে হবে।
আপনি এক সাহসী নারী। শুভকামনা আপনার জন্য।
এই গল্পটি সমস্ত নারীদের জন্য এক অনুপ্রেরণা। জীবনের প্রতিকূল সময়ে যদি দৃঢ়তা, শিক্ষা ও আত্মবিশ্বাস থাকে, তবে যে কোনো সমস্যা মোকাবিলা করা সম্ভব। নারীদের ভালো শিক্ষা ও সঠিক মূল্যায়ন দেওয়া খুবই জরুরি, জেনে তারা প্রয়োজনে নিজেদের পরিবারকে রক্ষা করার শক্তি অর্জন করতে পারে।